আবারও একটি সিলভার প্লে বাটন পেয়েছি।
আবারও ভক্তদেরকে সুসংবাদ জানালেন ডালিউড কুইন apu biswas। কয়েকদিন পূর্বেই এই নায়িকা তিনি চিত্রনায়িকাদের মধ্যে প্রথম পেয়েছিলেন সিলভার বাটন।
আমি আপনাদের কারণেই আজকে apu biswas।
এবার আবারও আরও একটি চ্যানেল থেকে পেয়েছেন ইউটিউব থেকে সিলভার প্লে বাটন। প্রিয় দর্শক শ্রোতা, এই নায়িকা তিনি বলেছেন, আপনাদের ভালোবাসায় আমি apu biswas। সুতরাং বরাবরই ভক্তদের ভালোবাসায় মুগ্ধ হন এই নায়িকা। বর্তমান সময়ে apu biswas বন্যার্তদের পাশে দাঁড়িয়ে তিনি বলেছেন, যার যার অবস্থান থেকে যে যা পারেন এগিয়ে আসুন। এমনকি ত্রাণ সামগ্রী দিয়েও তিনি পাঠিয়েছেন বারিশা হকের কাছে। apu biswas তিনি বলেছেন, আপনারা আমাকে এই পর্যন্ত এনেছেন, আপনাদের ভালোবাসা ছাড়া আমার এ পর্যন্ত আসা সম্ভব হতো না। কয়েকদিন পূর্বেই যে সুসংবাদ জানিয়েছিলেন, অভিনেত্রীদের মধ্যে বাংলাদেশে এই প্রথম 1 মিলিয়ন 10 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এই নায়িকার, যা দর্শকদের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। বর্তমান সময়ে হাতে সিনেমা না থাকলেও ব্যস্ত সময় পার করছেন বেশ কয়েকটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এবার তিনি যে ইউটিউব চ্যানেল থেকে এই প্লে বাটনটি পেয়েছেন সেটি হলেন একটি ওনার পার্লার। মূলত মহিলাদেরকে নিয়ে তিনি কাজ করছেন, মহিলাদের পাশে সবসময় দাঁড়ান, এমনকি অবহেলিত মানুষের পাশেও সবসময় নিজেকে উজাড় করে দেন এই নায়িকা। যদিও প্রায় সময় সমালোচনার মুখে, তুপের মুখে পড়েন তার স্বামী শাকিব খানের জন্য। যেমন কোনো ইন্টারভিউতে গেলেই, সাক্ষাৎকার হলেই অনেকে প্রশ্ন করা হয় ওনাদের ডিভোর্স হয়ে গেছে কিনা। তবে শাকিব খানকে apu biswas-এর পাশে দেখা যায়নি কোনো সময়, এমনকি একই রেস্টুরেন্টে, একই কোনো সিনেমার শুটিংয়ে বা কোথাও তার সেলফি বন্দী হয়নি প্রায় কয়েক বছর যাবৎ। বর্তমানে এই নায়িকা একাকিত্ব সময় পার করছেন একমাত্র সন্তান আব্রাহামকে নিয়ে। কয়েকদিন পূর্বে apu biswas youtube channel থেকে তিনি পেয়েছিলেন সিলভার প্লে বাটন। তখন বলেছিলেন, আপনাদের ভালোবাসা আমার ফেসবুক পেজ 9 মিলিয়ন ফলোয়ার পূর্ণ হয়েছে, এমনকি ইউটিউব চ্যানেলটিও 10 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আপনাদের ভালোবাসায়। এই নায়িকার সিনেমা, গান এবং ডেলি ব্লগগুলো ভক্তরা প্রায় সময় দেখে থাকেন, যার ফলে সে ভিউজের অনুপাতেই তিনি মান্থলি অনেক টাকা ইনকাম করেন। যদিও তিনি যে কোনো বিপদ আপদে দেশের মানুষের পাশে দাঁড়ান, যেমনটা রাজধানী ভয়াবহ অগ্নিকাণ্ডেও তিনি ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়েছিলেন। এমনকি সম্প্রতি নোয়াখালী এবং কুমিল্লা বন্যায় বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন এই নায়িকা। তিনি বলেছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় আজ আমি এ পর্যন্ত আসতে পেরেছি। apu biswas তিনি বলেছেন, এই মুহূর্তে সারা দেশে বন্যা, আমার এই আনন্দের সময় আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে বন্যার্তদের জন্য।